আজকে আমি আপনাদের একটা অদ্ভুত ঘটনা শোনাব। তো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমার এক ফ্রেন্ড তার স্বস্বতে ঘটে যাওয়া একটা অদ্ভুত ভৌতিক গল্প শোনালো। তার ভাষ্যমতে আমি আপনাদের সাথে শেয়ার করছি। চলেন শুরু করা যাক। তখন ইন্টারমিডিয়েট সেকেন্ড ইয়ারে পড়ি। সেদিন ছিল অমাবস্যার রাত। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, এক হাত সামনের জিনিসও দেখা যায় না। তখন প্রায় রাত 11টা। আমার দেশের বাড়িতে কিন্তু রাত 11টা অনেক রাত। সবাই লাইট নিভিয়ে ঘুমানোর প্রস্তুতি নিচ্ছে। আমি রাস্তা দিয়ে হাঁটছি, হাঁটছি মানে বাসায় ফিরছি। এক বন্ধুর বার্থডে ছিল। সে বন্ধুর বাড়িতে আড্ডা মেরে খাওয়া দাওয়া সেরে বাসায় ফিরছি। সব দোকানপাট বন্ধ হয়ে গেছে। রাস্তায় শুধু বিক্ষিপ্তভাবে দুই একটা কুকুর ঘোরাফেরা করছে। আমি মেইন রোড পার হয়ে গলিতে ঢুকলাম। আমার বাসায় যাইতে হলে এখন এই গলিটা পার হয়ে যাইতে হবে। ঝিঝি পোকা ডাকার আওয়াজ আসতেছে, কেমন একটা গা ছমছমানি ভাব। আমার অবশ্য কখনোই ভূতপ্রেতের ভয় ছিল না। অনেক সময় রাত 2-3টার দিকেও এই গলি দিয়ে এসে রাস্তার মোড়ের টং দোকান থেকে সিগারেট কিনে নিয়ে গেছে। সেই দিনও এমন কোনো ভয় আসেনি আমার মনের মধ্যে। গলি দিয়ে হাঁটছি, হাতে জ্বলন্ত একটা সিগারেট। মোবাইলের আলোতে মাঝে মাঝে রাস্তা দেখে নিচ্ছি আর গুনগুন করে গান গাইছি, দেখা তুঝাইয়ার দিল মে বাজে গিটার। ঠিক তখন গলির মাঝামাঝি হঠাৎ শুনতে পারলাম কে যেন বলল, এক্সকিউজ মি ভাইয়া। আমি মোবাইলের আলো আশেপাশে ঘোরাইলাম, তাকালাম আশেপাশে, কিন্তু কোথাও কেউ নেই। মনে করলাম গলির দুই পাশের কোনো বাসায় হয়তো কেউ বলেছে। আবার হাঁটা শুরু করলাম। দুই ধাপ ফেলতেই আবার সেই ডাক, এক্সকিউজ মি ভাইয়া, আপনার সাথে একটু কথা ছিল। এইবার দাঁড়িয়ে পড়লাম। হালকা পাতলা ভয় পেলাম, তবে সেটা ভূতের না, ছিনতাইকারীর। আবার চিন্তা করলাম, আমি যদি এখন এখান থেকে দৌড় দেই আর এটা যদি আমার পরিচিত কেউ হয়, তাইলে তো দৌড়ের কথা সবাইকে বলে দিয়ে আমার প্রেস্টিজ পাংচার করে দিবে। গলা দিয়ে কথা আসছিল না, তবু কৃত্রিম সাহস এনে গম্ভীর কণ্ঠে বললাম, কে? উত্তর আসল, ভাইয়া, আমি আপনার একজন ছোট ভাইয়ের মতো। আমি খুব বিপদে পড়েছি, আপনার হেল্প দরকার। আমি এইবার কণ্ঠে কিছুটা বিরক্তি নিয়ে জিজ্ঞেস করলাম, তো এমন নাকি সুরে ভূতের মতো কথা বলছো কেন? উত্তর দিল, ভাইয়া, আমি তো ভূতই। ভূত হয়ে কি আমি ছাগলের মতো কথা বলবো? আমি কি বলবো বুঝলাম না। ওরে, কে কোথায় আসিস আমারে বাঁচা বলে একটা চিৎকার দেওয়ার চিন্তা কেবল করতাছি, এমন সময় সে আবার বলল, ভাইয়া, আপনার হাতের সিগারেটটা নিভিয়ে ফেলে দিন, তাহলে আমি আপনার সামনে আসতে পারবো। আপনি তো জানেনই ভূতেরা আগুন দেখলে ভয় পায়। আপনি তো আমাকে দেখতে পারছেন না, দেখতে পাইলে দেখতেন ভয়ে আমার শরীরের সব লোম নেতিয়ে গেছে। ভয়ে লোম নেতিয়ে যায় নাকি? এতদিন তো শুনেছি ভয়ে লোম খাড়া হয়ে যায়।
সে বলল, আপনাদের মানুষদের লোম ভয়ে খাড়া হয়ে যায়, আমাদের ভূতেদের লোম তো সব সময় খাড়াই থাকে, তাই ভয় পেলে নেতিয়ে যায়। আমি সিগারেট ফেলে না দিয়ে জোরসে একটা টান দিলাম। ভূতটা কিছুটা আকুতির মতো করে বলল, ভাইয়া প্লিজ, আপনার পায়ে ধরি, এইভাবে ভয় দেখাবেন না, আমার হার্টের প্রবলেম আছে।
আমি বললাম, তুমি কে সত্যি করে বলো? আমি জানি তুমি আমার পরিচিত কেউ, আমার সাথে ফাইজলামি করতেছ। আমি ভূত বিশ্বাস করি না। সে বলল, এইভাবে বলবেন না ভাইয়া, আমরা ভূত বলে কি আমাদের কোনো মান সম্মান নাই? আপনি এইভাবে আমাদের অস্তিত্বকে অস্বীকার করতে পারেন না। আমি কি কখনো বলেছি যে মানুষ বলতে কিছু নাই, মানুষ বিশ্বাস করি না? বুঝলাম বেশ আত্মমর্যাদা সম্পন্ন ভূত। জিজ্ঞেস করলাম, আমার কাছে তোমার কি দরকার? আমি তোমাকে কিভাবে হেল্প করতে পারি? সে উত্তর দিল, ভাইয়া সব বলবো, তার আগে আপনি দয়া করে আপনার হাতের সিগারেটটা ফেলে দিয়ে নিভিয়ে ফেলুন, ওটা তো এমনিতেই শেষ হয়ে গেছে। এইভাবে ধরে রাখলে তো একটু পর আপনার আঙ্গুলে ছ্যাঁকা লাগবে। আমি সিগারেটের দিকে তাকালাম, আসলেই এটা শেষ। একটু পর সত্যি ছ্যাঁকা খাইতাম। ফেলে দিয়ে পা দিয়ে নিভিয়ে ফেললাম। তারপর বললাম, এখন বলো কি সমস্যা তোমার? ভূত তার কাহিনী বলা শুরু করল। ভাইয়া, আমার নাম উদ্ঘট। বেঁচে থাকতে আমার নাম ছিল উৎপল। মরার পর ভূত হয়ে আমার নাম হয়েছে উদ্ঘট। আমি জিজ্ঞেস করলাম, কতদিন আগে তুমি মারা গেছ? উত্তর দিল, তা তো ভাইয়া কয়েক লাখ বছর হবে। তারপর সে বলল, ভাইয়া চলেন চা খাইতে খাইতে গল্প করি। আমি অবাক হয়ে জিজ্ঞেস করলাম, ভূতরা আবার চাও খায় নাকি? উদ্ঘট বলল, কেন খাবে না? ভূতরা মানুষদের চেয়ে বেশি চা খায়, কারণ ভূতদের সারা রাত জেগে থেকে মানুষদের ভয় দেখাতে হয়। চা না খেলে কি এত জেগে থাকা যায়? আমি শুধু একটু ঢোক গিললাম, কি বলবো কিছুই বুঝলাম না। এই রাতের বেলা কোনো ভূতের সাথে চা খাওয়ার ইচ্ছা আমার নাই। আমি বললাম, দেখো উদ্ঘট, তোমাদের তো সারা রাত জেগে মানুষকে ভয় দেখানোর জন্য চা খেতে হয়, কিন্তু আমার তো আর রাত জেগে কোনো ভূতকে ভয় দেখানোর মতো কোনো ডিউটি নেই। আমি বাসায় যেয়ে ঘুমাবো, তাই আমি এখন চা খাবো না, তুমি তাড়াতাড়ি তোমার প্রবলেমের কথা বলো। সে আবার বলা শুরু করল, ভাইয়া আমি অনেক শিক্ষিত একজন ভূত। আমি ক্লাস 2 পর্যন্ত পড়েছি, ক্লাস 5-এ এবং 8-এ ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছি। আমি ওকে থামিয়ে দিয়ে জিজ্ঞেস করলাম, ক্লাস 2 পর্যন্ত পড়ে ক্লাস 5 এবং 8-এ ট্যালেন্ট পুলে বৃত্তি পাইলা কেমনে? সে উত্তর দিল, ভাইয়া আপনাদের যেমন ক্লাস 1-এ ভর্তি হয়ে মাস্টার্স পর্যন্ত পড়ে, আমাদের ভূত সমাজে ঠিক তার উল্টো। মাস্টার্সে ভর্তি হয়ে উল্টো দিকে আসতে আসতে ক্লাস 1-এ এসে পড়া শেষ হয়।
আমি কণ্ঠে বিরক্তি এনে বললাম, যত সব ফালতু নিয়ম। উদ্ঘট বলল, না ভাইয়া, এটাই ঠিক নিয়ম, আপনাদেরটাই ফালতু নিয়ম। কারণ প্রাইমারি হাই স্কুল তো খুব সহজ পড়া, কঠিন পড়া তো অনার্স মাস্টার্সে। সহজ পড়া পরে উপরের ক্লাসে ওঠার চেয়ে কঠিন পড়া পরে নিচের ক্লাসে যাওয়া অনেক যৌক্তিক, এতে ভিত্তি মজবুত হয়। আমি আর তার যুক্তির কাছে কিছু বলতে পারলাম না। জিজ্ঞেস করলাম, তাহলে ক্লাস 2 পর্যন্ত পড়ে পড়া ছেড়ে দিলে কেন? ক্লাস 1টা পাশ করলেই তো তোমার একেবারে কমপ্লিট হয়ে যেত। সে তখন বলল, ওই কাহিনী তো এখন আপনাকে বলবো ভাইয়া।
আমি যখন ক্লাস 2-তে ভর্তি হলাম, তখন আমার ক্লাসে ভর্তি হল চেনেহা নামের এক পেতনি। বেঁচে থাকতে নাম ছিল স্নেহা, পেতনি হবার পর নাম হয়েছে চেনেহা। তারপর ভাইয়া আমি চেনেহার প্রেমে পড়ে গেলাম। এই পর্যন্ত বলে আবার সে চুপ। আমি জিজ্ঞেস করলাম, কি হলো তারপর? সে কয়েক সেকেন্ড পর বলল, নিজে প্রেমের কথা বলতে যেয়ে একটু লজ্জা পেয়ে গেছিলাম তো ভাইয়া, তাই একটু চুপ করেছিলাম। আমি মনে মনে বললাম, ভূতেরও আবার লজ্জা। মুখে শুধু বললাম, তারপর কি কাহিনী? উদ্ঘট আবার বলা শুরু করল, চেনেহাকে আমার ভালোবাসার কথা জানালাম, সে কিছুতেই আমার প্রস্তাবে সাড়া দিল না। আমার নাওয়া খাওয়া পড়াশোনা সব গোল্লায় যেতে লাগল। একদিন একটা ঠাগজে করে দেখা তো তুঝে ইয়ার দিল মে বাজে গিটার কথাটা লিখে চেনেহাকে দিলাম। চেনেহা কথাটা খুব পছন্দ করল। সে আমাকে জিজ্ঞেস করল, এই কথাটা আমি কোথায় পেয়েছি? আমি তো ভাইয়া শিক্ষিত ভূত, মিথ্যা কথা একদমই বলি না। আমি তাকে বললাম যে এটা মানব সমাজের একটি হিন্দি গান। এটা বলাটাই আমার জন্য কাল হয়ে দাঁড়ালো। চেনেহা তখন বলল যে আমি যদি মানব সমাজ থেকে এই গানটা তাকে সংগ্রহ করে দিতে পারি, তাহলে সে আমাকে ভালোবাসবে। তারপর থেকে পড়াশোনা বাদ দিয়ে আমি এই গান জোগাড় করতে নেমে গেলাম। কিন্তু কোনো মানুষ আমাকে হেল্প করেনি ভাইয়া। আমার ভূত পরিচয় শুনেই সবাই উল্টো দিকে দৌড় দেয়, অথবা ওইখানেই হার্ট অ্যাটাক করে পড়ে যায়। আমি বললাম, তুমি সবাইকে তোমার ভূত পরিচয় দাও কেন? তোমরা তো ইচ্ছে করলে মানুষের রূপ ধরে মানুষ পরিচয় দিয়ে কারো কাছ থেকে গানটা নিতে পারতে। উদ্ঘট উত্তর দিল, তা পারতাম ভাইয়া, আরও অনেক কিছু পারতাম। যেমন এই গানটা যাদের মোবাইলে আছে তাদের মোবাইলটা চুরি করে গানটা নিয়ে নিতে পারতাম। কিন্তু ভাইয়া, আমি শিক্ষিত ভূত, আমি কাউকে মিথ্যা কথা বলি না অথবা চুরি প্রতারণা করি না।
আজ যখন মনের দুঃখে আপনাদের এই গলিতে বসেছিলাম, তখন শুনতে পারলাম আপনি এই গানটা গাইতে গাইতে যাইতেছেন। এখন ভাইয়া আপনি আমার শেষ ভরসা। এই বলে উদ্ঘট হাসতে লাগল। আমি জিজ্ঞেস করলাম, হাসো কেন? সে বলল, মনের দুঃখে হাসি ভাইয়া, আপনারা মনের দুঃখে কাঁদেন আর আমরা হাসি। আমি ওকে বললাম, হাসি থামাও। সে হাসি থামালো। জিজ্ঞেস করলাম, গান কেমনে দিব তোমারে? সে বলল, ভাইয়া আমি আমার মোবাইলের ব্লুটুথ চালু করতাছি, আপনি সেন্ড করুন। আমি ব্লুটুথের নিউ ডিভাইস সার্চ দিলাম। একটু পর দেখি কিছু হিজিবিজি চিহ্ন আসলো। উদ্ঘট জানালো ওটাই নাকি ওর ডিভাইসের নাম, ভূতের ভাষায় লেখা। আমি সেই ডিভাইসে গানটা সেন্ড করতে করতে বললাম, তুমি তো গানটার সিডিও কিনে নিয়ে যেতে পারতে। উদ্ঘট বলল, সিডি কিনতে গেলেই তো আমাকে মানুষের পরিচয় দিয়ে কিনতে হতো, ভূতের কাছে তো কেউ সিডি বিক্রি করত না। আমি ভাইয়া শিক্ষিত ভূত, আমি তো কাউকে মিথ্যা মানুষের পরিচয় দিয়ে সিডি কিনতে পারি না। আর সিডি কিনতে গেলে তো আমার টাকার দরকার পড়ত। আমি টাকা কোথায় পাবো ভাইয়া? আমাদের ভূত সমাজে তো টাকা বলতে কিছু নাই। আমাদের মুদ্রার নাম কাটা, ওইটা দিয়ে তো আর মানব সমাজে আমি সিডি কিনতে পারতাম না। আর আমি শিক্ষিত ভূত, আমি তো মানুষের টাকাও চুরি করতে পারতাম না। আমি শিক্ষিত ভূতের ন্যায় পরায়ণতা দেখে মুগ্ধ হলাম। একটু পর গান সেন্ড হলো পুরোপুরি। উদ্ঘট আবার হাসতে লাগল। আমি জিজ্ঞেস করলাম, গান তো পাইছো, আবার হাসো কেন? উদ্ঘট বলল, ভাইয়া এটা কষ্টের হাসি না ভাইয়া, এটা আনন্দের হাসি। আপনাকে যে কি বলে ধন্যবাদ দেব বুঝতে পারছি না ভাইয়া, আপনি অনেক মহান ভাইয়া। বলতে বলতে সে আবার হাসতে লাগল। আমি বুঝতে পারলাম সে খুব আবেগপ্রবণ হয়ে গেছে। আমি উদ্ঘটকে বললাম যে এরপর যদি আবার কখনো কোনো গানের দরকার পড়ে তাইলে আমার কাছে এসো। সে বলল, মাথা খারাপ ভাইয়া, জীবনে আর কোনো দিন চেনেহার সামনে মানব সমাজের কোনো গান নিয়ে যাব না। আমি বললাম, তাইলে তো এখন আর চিন্তা নাই, চেনেহার সাথে প্রেম তো হয়ে গেল, এখন যে পড়াশোনাটা কমপ্লিট করে বিয়ে করে ফেলো। উদ্ঘট জানালো, জি ভাইয়া অবশ্যই, আর আমাদের বিয়েতে আপনাকে অবশ্যই কার্ড দিয়ে দাওয়াত দেব ভাইয়া। আমি ভাইয়া শিক্ষিত ভূত, আমি কখনো কথার বরখেলাপ করি না, অবশ্যই আপনাকে দাওয়াত দেব। এখন তাইলে আসি ভাইয়া, ভালো থাকবেন। এই বলে উদ্ঘট হাসতে হাসতে মানে কাঁদতে কাঁদতে চলে গেল। আমি সেখানে আরও কিছুক্ষণ দাঁড়ায় থাকলাম, তারপর বাড়ির পথে পা বাড়ালাম। এই ছিল আমার ফ্রেন্ডের সাথে ঘটে যাওয়া ঘটনা। ভৌতিক কিনা জানি না, তবে রসিক বটে।